এখনও কিন্তু আইএসএল এর সুপার সিক্স বাকি, এখনও পর্যন্ত আইএসএল এর অনেকটা রাস্তা যাওয়া বাকি। প্রত্যেকটা টিম কিন্তু এই মুহূর্তে একটা ক্রুশিয়াল জায়গায় দাঁড়িয়ে রয়েছে। একদিকে মোহনবাগান যেমন লিগ শিল্ড জয়ের প্রায় কাছাকাছি দাঁড়িয়ে রয়েছে, অন্যদিকে কিন্তু ইস্টবেঙ্গল কোচ কার্লোস কুয়াদ্রাতের বক্তব্য অনুযায়ী এখনও তারা আশা জাগিয়ে রেখেছে। তবে সেটা কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে প্রায় অসম্ভব একটা জায়গায় পৌঁছে গেছে। তবে ইস্টবেঙ্গল আগামী মরশুমে একটা ভালো দল গঠন করবে, তার জন্য প্রক্রিয়াটা এই মুহূর্ত থেকে চালু করে দেওয়াটা বেটার হবে। প্রথম যে জায়গাটা ইস্টবেঙ্গলের হাতে থাকবে, যে যে ছাট প্লেয়ারগুলো আছে তাদেরকে ইতিমধ্যে ছেঁটে ফেলা উচিত। আমরা এই ভিডিওতে আলোচনা করব তিনটে ট্রান্সফার আপডেট সম্পর্কে, যারা দল ছেড়ে আগামী মরশুমে অন্য দলে যোগদান করবেন। তাদের মধ্যে দুজন ইস্টবেঙ্গলের ফুটবলার এবং একজন কিন্তু মোহনবাগানের তরুণ এবং প্রতিভাবান ফুটবলার। ভিডিওটা অবশ্যই লাইক করে দিও। প্রথমে চলে আসা যাক ইস্টবেঙ্গলের যে ফুটবলার দুজন রয়েছে, একজন হলো মন্দার রাও দেসাই, অন্যজন ভিপি সুহের। ভিপি সুহের কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স আছে নর্থ ইস্টের হয়ে। তবে ভিপি সুহের ইস্টবেঙ্গলে এসে আইএসএলের মঞ্চে সেভাবে নিজেকে মেলে ধরতে পারেনি, ক্রমাগত বেঞ্চে বসেই তার সময়টা কেটে গেছে। অন্যদিকে দাঁড়িয়ে মন্দার রাও দেসাই, তাকে নিয়ে একটা এক্সপেকটেশনের পারদ চড়েছিল, কারণ আইএসএলের মঞ্চে অতি প্রতিভাবান এবং এক্সপিরিয়েন্স প্লেয়ার বলে বিবেচিত মন্দার রাও দেসাই থাকলে এই ইস্টবেঙ্গল টিমের ডিফেন্সের ডিপটা আরও বেশি হতো। তবে আশানুরূপ পারফরমেন্স তার কাছ থেকেও পাওয়া যায়নি। তার থেকে বড় কথা, এই মুহূর্তে এই মরশুমে মন্দার রাও দেসাই গোটাটাই কাটিয়েছেন চোটের কবলে। তো সেখান থেকে ইস্টবেঙ্গল ছেড়ে চেন্নাইয়ের এফসিতে যাওয়ার সম্ভাবনা প্রবল তার। এটাও শোনা যাচ্ছে চেন্নাইয়ের এফসির সঙ্গে প্রি কন্ট্রাক্টে সাইন করে ফেলেছেন মন্দার রাও দেসাই। তবে যতক্ষণ ইস্টবেঙ্গলের সাথে কন্ট্রাক্ট রয়েছে এই জিনিসটা রিভিল হবে না। তবে ভিপি সুহেরকে যে ছেড়ে দিচ্ছে ইস্টবেঙ্গল সেটা আমরা সকলেই জানি। মরশুমের মাঝ পথে কিন্তু তাকে সরিয়ে দেওয়ার একটা প্রসিডিওর শুরু হয়েছিল যে তাকে লোন আউট করে দিয়ে অন্য কোনো প্লেয়ারকে যদি সোয়াপ ডিলে আনা যায়, তবে সেটা সম্ভবপর হয়নি। এই মুহূর্তে দাঁড়িয়ে এই দুজন প্লেয়ার ছাড়াও আরও বেশ কিছু প্লেয়ার ইস্টবেঙ্গলের তালিকায় রয়েছে। আরেকটু কনফার্ম হলে তাদের সম্পর্কেও আমি আপডেট দিয়ে দেব। এছাড়াও মোহনবাগানের সব থেকে ট্যালেন্টেড প্লেয়ার কিয়ান নাসিরি, তরুণ ট্যালেন্টেড প্লেয়ার কিয়ান নাসিরি, তার কিন্তু ডার্বিতে দুরন্ত গোল আছে এবং বাঁ দিক থেকে বলো, মাঝখান থেকে বলো, অ্যাজ আ স্ট্রাইকার বলো, ডান দিক থেকে বলো, কিয়ান নাসিরি কিন্তু দুরন্তভাবে প্রত্যেকটা জায়গায় নিজেকে প্রমাণ করেছেন। এবং এই কিয়ান নাসিরি এমন একজন প্লেয়ার যে প্লেয়ারগুলোকে সর্বত্র সব কোচেরই পছন্দ হবে, কারণ তুমি চাইলেই প্রত্যেকটা জায়গায় তাকে ইউজ করতে পারবে। তবে এই কিয়ান নাসিরি কিন্তু বেশ কিছুদিন ধরে বেঞ্চে বসে রয়েছেন, জায়গা পাচ্ছেন না প্রথম একাদশে। সেখান থেকে দাঁড়িয়ে চেন্নাইন এফসি তাদের দল গোছানোর জন্য কিয়ান নাসিরির সঙ্গেও কথাবার্তা বলেছে। তবে অনেক জায়গায় এই জিনিসটা বেরিয়ে এসছে কিয়ান নাসিরির সঙ্গে ডিল ডান হয়ে গেছে চেন্নাইন এফসির, তবে এখনও পর্যন্ত কথাটা সত্যি নয়। চেন্নাইন এফসির সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরু করেছে কিয়ান নাসিরির এজেন্ট এবং সেখান থেকে দাঁড়িয়ে আগামী দিনে এই ডিলটা ফাইনালাইজ হওয়ার জন্য মোহনবাগান ম্যানেজমেন্টেরও সম্মতি থাকতে হবে এবং কিয়ান নাসিরি অবশ্যই ডিসিশান নেবেন, কারণ তার মতো তরুণ ফুটবলাররা কতটা পরিমাণ জায়গা চাইছেন একটা দলের প্রথম একাদশে সেটাও কিন্তু অনেক কিছু নির্ভর করছে। দেখা যাক আগামী দিনে এই আপডেটগুলো কী পর্যায়ে পৌঁছায়, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তোমরা তোমাদের মতামতগুলো কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আগামী ভিডিওতে।